Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো।
হ্যাঁ, আবার ওদের না হলে ভালো।
আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কত হয়েছে জানো?
দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি কিছু কাজ সেরে নিয়ে।
কালকে রাতে কত বলে শুয়েছিলাম তোমার?
তো তারপর এসেছি ছাদে। ছাদে এসেছি কিসের জন্য না, আমি জামা কাপড় মেলতে।
86।
নিচে জামা কাপড় মেলতে না খুবই অসুবিধা হচ্ছে, জানো তো কয়দিন ধরে বৃষ্টি, এত অসুবিধা পড়ে গেছি যে নিচে বেশ রোদ্দুরটা পড়ে না উঠোনে, ওই জন্য ছাদে চলে এসেছি। তো দেখো আমি ছাদে জামা কাপড়গুলো মেলে নেবো। আর আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, কেননা অনিশকে যাব আনতে স্কুলে। ওকে দিয়ে এসছে তোমাদের দাদাভাই, আর আমি ওকে আনতে যাব, সেই জন্য একবারে স্নান করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আর এদিকে তারপর জামা কাপড়গুলো মেলতে এসেছি। তো জামা কাপড় মেলা হয়ে গেলে আমি নিচে গিয়ে টিফিন খেয়ে তারপরে আর একটু কাজ গুছিয়ে নিয়ে আমি বেরিয়ে যাব, কেননা ওর তো 11টায় ছুটি, আর এখন কটা বাজে, হয়তো 10টা 10টা হবে হয়তো। আমি গিয়ে টিফিন খেতে খেতেই সময় পেরিয়ে যাবে, আর কি করব। দেখো এরকম কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো অনেকটাই মেলা হয়ে গেল গল্প করতে করতে তোমাদের সাথে। দেখো জামা কাপড়গুলো সব মেলে নিয়েছি। আর গাছে অনেক ফুল ফুটেছিল, কিন্তু সেই ফুলগুলো দিদিভাই তুলে নিয়ে গেছে। আর এই দেখো এইদিকে কাগজ ফুলগুলো বেশ ভালোই লাগছে আছে। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার চলো আমি নিচে যাই, এবার গিয়ে টিফিনটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হবে। আর এই দেখো আমাদের বেল গাছটা দেখেছো, কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, খুব সুন্দর লাগছে না? আর কাঞ্চন ফুল গাছটা তো ঝাঁকড়া হয়ে গেছে পুরো। তো আর ওই দেখো কালো কালো মেঘও জমে গেছে। তো তারপর চলে আসলাম নিচে, বললাম না নিচে এসে টিফিন খেয়ে তারপরে আবার যাবো অনিশকে আনতে। দেখো টিফিনে আছে ঘুগনি আর পাউরুটি সাথে, আর রান্না হয়েছে হচ্ছে কচুর শাক। দেখো রান্না হয়ে গেছে, বেশ ছোলা বাদাম দিয়ে রান্না হয়েছে। আর আছে চিকেন, চিকেনটা রাখা আছে। আর আমাদের রান্না হবে চাইনিজ ফ্রাইড রাইস, তো তার জন্য আছে চিংড়ি মাছ, এদিকে বিনস আছে, ক্যাপসিকাম, গাজর, এগুলো আমি একটু কেটে নিলাম। কেটে নিয়ে তারপর যাচ্ছি অনিশকে আনতে। বাকি কাজ আবার এসে করবো। এই দেখো চালগুলো ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে তারপর যাব। তো দেখো চালটা ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিয়ে তারপর আমি বেরিয়ে পড়লাম অনিশকে আনতে। আর এই দেখো নিচেতেও উঠোনেও জামা কাপড় কিছু মেলে দিয়েছি। আগের দিনে জামা কাপড়গুলো উঠোনে মেলেছি, আর আজকে যেগুলো কেচেছি সেইগুলো আমি মেলেছি ছাদে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি আবার অনিশকে নিয়ে চলেও আসলাম রাস্তায়। দেখতে পাচ্ছ অনিশ, ওকে আজকে হাঁটিয়ে নিয়ে এসেছি চাবি গেট থেকে। ও কেননা ছায়া ছায়া আছে তো, ওই জন্য মাঝে মাঝে ওকে হাঁটিয়ে নিয়ে আসি গেট থেকে, কোনো অসুবিধা হয় না, তাই না? মাঝে মাঝে একটু হাঁটিয়ে নিয়ে আসলে ভালোই হয়, একটু গল্প করতে করতে চলে আসে। নাহলে তোমাদের দাদাভাই যায় মাঝে মাঝে, যেদিন খুব রোদ্দুর থাকে সেদিন আমি বলি আসো। আর যখন দেখি একটু ছায়া ছায়া মতো আছে, মেঘলা ওয়েদার আছে, তো সেটা চলে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না, সেই দিন আমি ওকে হাঁটিয়ে নিয়ে আসি। ও বেশ মজা করতে করতে চলে আসে। এই দেখো কথা বলতে বলতে দেখো চলে এসছে। আর ওর বাবা ওকে রাগাচ্ছে, কিরে তুই হেঁটে এসছিস? কাকাও দোকান থেকে রাগাচ্ছে, কি আজকে কষ্ট হয়ে গেল, এসব বলছে। তাই করতে করতেই পৌঁছে গেল। তারপরে এই যে দোকানে ঢুকলো কাকার সাথে একটু গল্প করতে, আর আমি ততক্ষণে বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ি যাই, এই যে দেখো তারপর মনে হয় বাবার সাথে বাড়িতে আসছে হন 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 করে।
কার গাড়ি এটা?
আর ওই যে দেখো গাড়ি দাঁড় করানো আছে, গাড়িটা ওর দিদিকে পড়াতে এসছে টিচার, ও সেটাই বক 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 করতে করতে যাচ্ছে, দিদিকে টিচার পড়াতে এসছে, দিদিকে টিচার পড়াতে এসছে, গাড়িটা এইখানে রেখেছে, এইগুলোই বলতে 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 ঘরে যাচ্ছে। এই দেখো এখন কিন্তু কারোর সাথে কথা বলবে না, কথা বলবে কখন বলো তো, চেঞ্জ করার পর। এই দেখো তারপর তোমাদের সাথে গল্প করতে করতে আমি এইগুলো কাটা বাছা করে নিয়েছি। আর চিকেনের ওই দেখো বোনলেস পিস করে নিয়েছি ছোট্ট ছোট্ট বেশ, কারণ চাইনিজ ফ্রাইড রাইস হবে, চিকেন দিয়ে চিংড়ি মাছ দিয়ে সব দিয়ে। আর এইদিকে রান্না হচ্ছে চিকেন, চিকেনটা অনেকটাই রান্না হয়ে গেছে দেখো, জলও দেওয়া হয়ে গেছে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ওদিকে ভাত হচ্ছে। আর এই দিকের ভাতটা হচ্ছে, এই ভাতটা হচ্ছে ফ্রায়েড রাইসের ভাতটা। ফ্রায়েড রাইসের ভাতটা এই দেখো আমি ফ্যান ঝরাতে শুরু করেছি। বেশ দেখছো এত বড় হাঁড়ি আমি, আর আমার মনে হচ্ছিলো কি ভাতটা যেন চাল চাল আছে, সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো ভাতটা না মনে হচ্ছে যেন চাল চাল আছে।
হুম, দেখো শোনো। হুম হুম হুম।
বলছে না না ঠিকই আছে। এইসব বিষয়ে তোমাদের দাদাভাইয়ের বেশ অভিজ্ঞ। আমি বাবা এসবের দিকে অত ধার ধারি না, আমি এসব পারিও না। আমার ডাল ভাত আলু সিদ্ধ এটাতেই অনেক। এইসব ঝামেলার জিনিস আমি যেতেও পারি না, রান্না করতেও পারি না। আর এদিকে দেখো সব কিছুই সাজানো আছে। চিংড়ি মাছটা প্রথমে ভেজে তুলে নেওয়া হয়েছে, আর ওইদিকে চিকেনটা ও চিংড়ি মাছ ভাজা হয়নি, চিকেনটা প্রথমে ডিমগুলো দেখানো ছিল সেটাই ভুজি বানানো হয়েছে, তারপর চিকেন ভাজা হচ্ছে, তারপরে এই যে চিংড়ি মাছ। তো সবগুলোই একসাথে ভেজে নেওয়া হবে। আর এই দেখো যে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আর এইদিকে এই দেখো ভাজাগুলো সবাই একটু টেস্ট করার জন্য সব টেবিলে রেখে দেওয়া হয়েছে, যে সবাই একটা করে টেস্ট করুক। ভাজা বলে কথা, হা এগুলো হলে আর কিছু চায় না। আর অনিশের টেবিলে দেখো একটা খেলনাও রাখা রয়েছে। তা ঠিক আছে, ওগুলোর সাথে সাথে এবারে ভাজা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা কুচি, লঙ্কা কুচি এগুলো। তারপরে ওগুলো ভাজা হয়ে গেলে গাজর দিয়ে দেওয়া হয়েছে। গাজরের পরে দেওয়া হবে ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামটা দেখছো, আর এসেছিলো আমাদের বাড়িতে আমার ননদ আর ননদের মেয়ে। তো রান্নাটা করছে ননদ আর ননদের মেয়ে মিলেই করছে, আর আমি আর দিদিভাই ওদেরকে একটু হেল্প করছিলাম সেগুলোই। তো আমি সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছি, আর কি করবো, আমার যেটা যেটা কাজ। তারপর টেবিলে চলে আসা হয়েছে সব কিছু ভেজে নিয়ে। দেখো ফ্রাইড রাইসটা দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। কি বলবো বন্ধুরা, তোমরাও কিন্তু চলে এসো খেতে। আমরা তো খেয়ে নিয়েছি, তোমাদের জন্যও রাখা আছে, বুঝলে তো। এই দেখো কত সুন্দর হয়েছে না ফ্রাইড রাইসটা, দেখতে খুব সুন্দর হয়েছে। আর ওইদিকে দিদিভাই মাংসটা তুলে নিচ্ছে সবার জন্য বাটি করে। তা আমি বললাম দাঁড়াও দিদিভাই, আমি একটু ভিডিও করে নিই। তো সেই জন্য ভিডিওটা করে নিলাম। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসটা রেডি হচ্ছে বেশ ভালোভাবে, মনোযোগ সহকারে কিন্তু বাড়ির সকলে দেখছে যে ভাগ্নির হাতে ফ্রাইড রাইস বলে কথা, ফার্স্ট খাওয়া হবে, বেশ ভালো করে মজা করে খাওয়া হবে। বাহ, এই ঝাঁকানোটা বেশ ভালোই লাগছে আমার, খুব ভালো লাগছিল দেখতে। দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস। তার সাথে চিকেন দিয়ে আমরা খাবো, চিকেন কষা, আর ভাত আছে, ভাতের সাথে কচুর শাক আর শসা স্যালাড তো আছেই। বেশ এগুলো দিয়ে বেশ জমেই যাবে খাওয়া দাওয়া। আর এই দেখো তোমাদের দাদা ভাই পেট ভরে খাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না। তারপর খাওয়া দাওয়া হলো, দুপুরে রেস্ট নেওয়া হলো। সন্ধ্যাবেলা এই দেখো ঝমঝম ঝমঝম বৃষ্টি শুরু হয়েছে। তো ননদ ননদের মেয়ে এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেল, বললো না থাকলে হবে না, তো কিছুতেই রাখা গেল না। আমরা বললাম যে কালকে যেতে, বললো না আজকে থাকতে গেলে হবে না, কিছু করার নেই। তো আমাদের রাতের আজকে মেনু জানো কি, এই বৃষ্টির জন্য ডাল ভাত আর এই যে ছোট ছোট করে আলু কেটে ভাজা। দেখো ভাজা বসিয়ে দিয়েছে দিদিভাই, আর কিছুটা ভাজাও হয়েছে। ভাজাটা আমি যেই দেখছি ভিডিও করতে গেছি, দেখি লাল লাল হয়ে গেছে, আমি তখন তুলে নিয়ে ভিডিওটা করলাম। দিদিভাই বলছে তুই ভাগ্যিস এসেছিলিস, না হলে তো এগুলো পুড়েই যেত। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, good.